ফ্রেশ কন্ডিশনে আছে, যা কিছু আছে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে। আর দেখতেও একটা মুক্তা দানার মতো একবারে, মানে ব্ল্যাক কালার তো খুব ভালো ফুটছে আলহামদুলিল্লাহ, একবারে কোনো ক্রাশ ছাড়া সুন্দর ফ্রেশ কন্ডিশনের। শুনে একবারে কিন্তু এই প্যারাডোর মতো এই যে এরকম থাকবে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকা বেলেগ ফ্যাক্টরি অপোজিটে, নাবিস্কো থেকে পূর্বের দিকে, একটু পূর্বের দিকে এক মিনিট হাঁটলেই আমাদের বলাকার মোড় জেপি কার্স।
আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা গাড়ি নিয়ে আসছি, এটা হলো আপনার যদি বলি আমি যে প্যারাডোর ছোট ভাই, এই যে সামনে নির্বাচন আসতেছে, শুধু নেতাই প্যারাডো গাড়ি চালাবে কেন, নেতার পিছনে কিন্তু যে ডাইন হাত তারও কিন্তু একটা গাড়ির দরকার আছে। আমি সেই হিসাব করে এই চিন্তা করলাম যে এই গাড়িটা, এটা হলো আপনার দুই হাজার চোদ্দো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, মানে একবারে প্যারাডোর আদলে। আর গাড়িটা কিন্তু অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, যা কিছু আছে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে। আর দেখতেও একটা মুক্তা দানার মতো একবারে, মানে ব্ল্যাক কালার তো খুব ভালো ফুটছে। আপনি যদি একটু ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ একবারে কোনো ক্রাশ ছাড়া সুন্দর ফ্রেশ কন্ডিশনের।
জি একদম অসাধারণ ভাই।
হ্যাঁ, সামনে জাতীয় নির্বাচন আসবে, তারপরে উপজেলা নির্বাচন আসবে, ইউনিয়ন পর্যায়ে নির্বাচন আসবে, মেয়রের নির্বাচন আসবে, তারা দেখতে পারে যে না গাড়িটা আসলে অনেক একটা সুন্দর। আর এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের রাজ গাড়ি। আপনি যদি একটু আদলটা দেখান, দেখেন পিছনে একবারে কিন্তু এই প্যারাডোর মতো এই যে এরকম থাকবে সব কিছু। আর এই যে এখানে দেখেন সিস্টেমটাও ওই রকম,
জি জি, ট্যাক্সও কম।
খুবই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সও কম। ওই যে পনেরোশো সিসি গাড়িটা যে নিবে এরা তো জিতবে। আর এই লাইটগুলি কিন্তু অরিজিনাল। এই পাশটা যদি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরটাও খুবই ভালো। পনেরোশো সিসির গাড়ি তো টেনশন ফ্রি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পার্টসও অ্যাভেলেবেল, সব কিছু চিন্তা ভাবনা করলে আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর। আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই, এটাও খুবই সুন্দর। এটা খুলতে একটু সময়। এটা যদি দেখেন এই যে এই পাশটা, এটা কিন্তু এই হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথের অরিজিনাল। হ্যাঁ, এটা কিন্তু গাড়ির সাথের। এবং ইঞ্জিনটা দেখেন একবারে চমৎকার কন্ডিশন আছে, নিট অ্যান্ড ক্লিন। আমরা তো যতটুকু ক্লিন করার করছি, গাড়িটাও ভালো ফ্রেশ। ফ্রেশ না হলে যতই ক্লিন করি এত সুন্দর হয় না। কিছু মিলিয়ে গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। আর আমাদের আস্কিং প্রাইসটা এটা হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আসলে অবশ্যই কথা বলা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two five three zero five eight nine zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।